ওরিয়েন্টের এটা তিন পাখা, হ্যাঁ দেখেন পাখাটা কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন স্মার্ট রিমোট উইথ বুস্ট।
আপনার বিদ্যুৎ বিল সেভ করে ওই প্রাইজিং এর ফ্যানের দাম উঠাই দিবে আপনাকে। এটা বিএলডিসি টেকনোলজি। অর্নামেন্টালটা খুবই জনপ্রিয়, 4 ব্লেডে হবে, 56 ইঞ্চি। লুমিনাসের মিরর ডিজাইনটা, লুমিনাসের মিরর ডিজাইনটা ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের প্রোডাক্ট। এটা কালার এখন যা দেখতেছেন 20 বছর পরে সেম পাবেন, ঠিক আছে?
এই ফ্যানগুলো কি আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি দেন?
হ্যাঁ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্ট নেবেন।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফ্যান নিয়ে। ইন্ডিয়ার ডেকোরেটিভ যে ফ্যানগুলো আছে, যেগুলো ঘরের লুক আরো চেঞ্জ করে দিবে, এই ধরনের ফ্যানগুলো অনেকেই খোঁজেন। এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে বেস্ট ক্রোকারিজ, ঢাকা ফার্মগেট এরিয়ায়। তাদের কিন্তু বিশাল একটা ডিসপ্লে সেন্টার আছে। এখানে আপনারা পাকিস্তানি, ইন্ডিয়ান সকল ধরনের কালেকশন পাবেন। স্পেশালি আজকে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফ্যান নিয়ে।
ইন্ডিয়ান ফ্যান নিয়ে।
ইন্ডিয়ান ফ্যানের কিন্তু খুবই চাহিদা আছে, বিস্তারিত জানবো। আমাদের সাথে আছে ফয়সাল ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া ইন্ডিয়ান ফ্যান কি কি প্রাইসের আছে বা কি কি ব্র্যান্ডের আছে আপনাদের?
আসলে আমরা হচ্ছি দুইটা ব্র্যান্ড নিয়ে ইন্ডিয়ান মেনলি কাজ করি। একটা হচ্ছে হ্যাভেলস পাবেন, ওরিয়েন্ট পাবেন।
আচ্ছা, ইন্ডিয়ার সবচেয়ে ব্র্যান্ড যেটা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আইপিএল বলেন, তারপরে ইন্ডিয়ান টুর্নামেন্টগুলোতে আপনি দেখবেন যে ভারতীয় খেলোয়াড়রা কিন্তু এই ব্র্যান্ডগুলার প্রমোট করে থাকে, প্রমোট করে ওরিয়েন্ট, ঠিক আছে?
মানে হ্যাভেলস ব্র্যান্ডের তারা কিন্তু হ্যাভেলস, আরেকটা হচ্ছে ওরিয়েন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দুইটা ব্র্যান্ড কিন্তু প্রমোট করে থাকে। তো সেক্ষেত্রে মোস্ট পপুলার ওরিয়েন্ট এবং হ্যাভেলসের ফ্যান দেখাবো। সেই সাথে আজকের ভিডিওতে থাকবে সম্পূর্ণ স্মার্ট ফ্যান।
আচ্ছা, স্মার্ট ফ্যান থাকবে বিএলডিসি যেগুলো।
হ্যাঁ, বিএলডিসি টেকনোলজির ফ্যান পাবেন। আপনি থাকবেন বাংলাদেশ, সরি বিদেশে, ফ্যান থাকবে বাংলাদেশে, বিদেশে বসে ফ্যান চালাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ওইটাও আজকে দেখাই দেবো ভিডিওতে।
তো আমরা প্রথমে কোনটা দেখাবো?
হ্যাভেলস দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, উপরের যেগুলো আছে এগুলো সবই হ্যাভেলস।
হ্যাভেলসের মধ্যে এই মডেলগুলো পেয়ে যাবেন। হ্যাভেলস 3 ব্লেডের মধ্যে হবে, 3 পাখার মধ্যে হবে।
এগুলো কয় পাখা? তিন ব্লেড। উপরের সবগুলো কি তিন পাখা?
হ্যাঁ, 3 পাখার মধ্যে পেয়ে যাবেন আপনি এই মডেলগুলো।
এটা ম্যাট কালারের ভেতরে প্রথমে।
এগুলা ম্যাটের মধ্যে হবে, এটা শাইনিং এর মধ্যে, ঠিক আছে?
কত ইঞ্চি পাখা?
56 ইঞ্চি হবে।
56 ইঞ্চি পাখা। এগুলো দেখেন।
এটার 48 অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, 48 ইঞ্চি চাইলেও দেওয়া যাবে।
এটাতে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, এটার প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
এই তিনটা মডেল আমাদের সেম প্রাইস থাকছে। আমাদের আজকে স্পেশাল একটা অফার থাকবে।
এই তিনটার
হ্যাঁ, তিনটার উপরে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 8800 টাকা, ডিসকাউন্টে পাবেন 7800 টাকায় তিনটা মডেল, ঠিক আছে?
7800 টাকা। আচ্ছা ওকে,
আর এই দুইটা পাবেন ডিসকাউন্টে হ্যাভেলসেরই পাবেন, ডোকু মডেল, খুবই পপুলার হ্যাভেলসের এই মডেলটা।
এগুলো কি হ্যাভেলস? আচ্ছা আচ্ছা ওকে, দেখেন খুবই সুন্দর ডোকো মডেল, এটা দেখতেও চমৎকার লাগছে, দুটো কালার, মাত্র 5900 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, 5900 টাকা পাবেন, এটা 900 টাকা ডিসকাউন্টে, ঠিক আছে?
ওকে,
আর এই যে যেটা দেখছেন এটা হচ্ছে ওরিয়েন্টের মধ্যে পাবেন, উইন্ডি মডেল।
আচ্ছা ওরিয়েন্টের এটা তিন পাখা, হ্যাঁ
হ্যাঁ, 3 পাখা হবে, এটা ডিসকাউন্টে পাবেন 6900 টাকা।
দেখেন পাখাটা কিন্তু খুবই চমৎকার, 6900।
খুবই চমৎকার, 6900। এটা হচ্ছে আলফা ফ্যানের জগতে এই ফ্যানটাই আপনি পাবেন 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
আচ্ছা, আলফা ব্র্যান্ড, 5 বছরের,
টোটালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি.
বাকিগুলোতে কয় বছরের গ্যারান্টি?
হ্যাঁ, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে, গ্যারান্টি নেই।
মানে কোনো গ্যারান্টি নেই। বাট এটাতে
এটাতে থাকবেন 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা তো 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, কিন্তু এরপরেও স্পেশালি 5 বছরের রিপ্লেসমেন্ট থাকছে এই ফ্যানটাতে আলফা ব্র্যান্ড।
আচ্ছা আলফা ব্র্যান্ডের, এটার দাম কত আলফা?
এটা হচ্ছে ডিসকাউন্টে পাবেন ৭,২০০ টাকায়। অনলি ৩০ জনকে এই অফারটা দেওয়া হচ্ছে 200 টাকায়।
৭,২০০ টাকা। আচ্ছা, ৭,২০০ টাকা। আচ্ছা, ওকে।
বলছিলাম না, এই যে দেখতেছেন ওরে স্লিম
হ্যাঁ, এই যে দেখেন স্মার্ট রিমোট উইথ বুস্ট, দেখেন sleep and time timer mode দেওয়া আছে।
boost, মানে এই ফ্যান আপনি যে প্রাইসে কিনবেন আপনার বিদ্যুৎ বিল সেভ করে ওই প্রাইজিংয়ে ফ্যানের দাম উঠাই দিবে আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
মানে টোটালি আপনার,
এটাও দেখতে তো একটু আনকমন।
হ্যাঁ এটা বিএলডিসি টেকনোলজি, ঠিক আছে।
আচ্ছা, বিএলডিসির এগুলোর সুবিধা কি, মানে আপনার ওয়াট কম।
একেবারে একটা লাইটের ওয়াট সাধারণত 50 ওয়াট হয়, আর এই ফ্যান হচ্ছে মাত্র 28 ওয়াট।
আচ্ছা, মাত্র ২৮ ওয়াটের ফ্যান।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ অ্যাটমবার্গের হবে, ইন্ডিয়ান।
এগুলো দেখেন খুবই চমৎকার, অ্যাটমবার্গ।
এখানে অনেকগুলো মডেল আছে আবার, ঠিক আছে।
আচ্ছা, এই পাশেও
এগুলো কিন্তু অ্যাটমবার্গের মধ্যে হবে। তিনটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা, স্মার্ট ফ্যান, ঠিক আছে।
অ্যাভেইলেবল আছে। ওকে,
এছাড়া ওরিয়েন্টের এই অর্নামেন্টালটা খুবই জনপ্রিয়, হ্যাঁ খুবই জনপ্রিয়।
আচ্ছা, ওরিয়েন্টের অর্নামেন্টাল।
একটা স্পেশাল কারণ আছে, আমি যদি ফ্যানটা একটু নেই তাহলে আপনি বুঝবেন।
আচ্ছা,
এই যে দেখেন, 4 ব্লেডে হবে, 56 ইঞ্চি, খোদাই করে লেখা,
এটা কয় পাখা? ৫৬ ইঞ্চি। ওরিয়েন্ট ইলেকট্রিক লেখা আছে খোদাই করে।
বারকোড স্ক্যানার সবই পাচ্ছেন, কেবলের সেগমেন্টগুলো আলাদা করা, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে ৮,২০০ টাকা, ডিসকাউন্টে ৭,২০০ টাকা পাবেন অনলি।
৭,২০০ টাকা ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
এই ফ্যানের বলছিলাম একটা স্পেশালিটি আছে, এটা আপনি 48 পাবেন, 56 পাবেন, 36টা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওর এই একটা ফ্যানই মাত্র ৩৬ ইঞ্চিও আছে।
মানে টোটালি আপনার বাসায় বলে দিচ্ছি আমি, এই যে 56 ইঞ্চি দেখছেন, 56 ইঞ্চি ৭,২০০ টাকায় পাবেন ডিসকাউন্টে, 48 ইঞ্চি পাবেন ৭,০০০ টাকায়, 36 ইঞ্চি পাবেন ৬,০০০ টাকায়।
কোনটার দাম কত ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু টোটালি হচ্ছে এই যে কালার দেখতেছেন, ডোকু কালার, ঠিক আছে।
আচ্ছা, যার যেটা পছন্দ হয়। ওকে,
ডোকু পেইন্ট হওয়ার কারণে এগুলো হবে অ্যান্টি ডাস্ট, কোনো ধরনের ময়লা হবে আসবে না।
অ্যান্টিডাস্ট, ময়লা আসবে না।
কপার উইন্ডিং মোটর পাচ্ছেন, বিদ্যুৎ বিল একেবারে নাম মাত্র আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নাম মাত্র আসবে।
আর খোদাই করে লেখা প্রোডাক্টের গায়ে ওরিয়েন্ট।
আচ্ছা, ওকে ওকে, ওরিয়েন্ট লেখা আছে।
হ্যাঁ
আচ্ছা, এটাও দেখতে পারেন। এরপরে আরো দুই একটা ফ্যান আমরা একটু দেখাই, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে লুমিনাসের মিরর ডিজাইনটা, এখানে তাকান আপনাকে দেখবেন,
লুমিনাসের দেখেন, এখানে কিন্তু দেখা যায়। হ্যাঁ, ওকে, খুবই চমৎকার লুমিনাসের মিরর ডিজাইন।
ঠিক আছে। হ্যাঁ এটা হচ্ছে ডিসকাউন্টে ৮,০০০ টাকা পাবেন,
কত দাম? ৮,০০০ টাকা। ওকে, বিএলডিসির আরো কিছু মডেল আছে, এগুলো কারো লাগলে আপনারা যোগাযোগ করবেন।
মডেল পাবেন এগুলা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এই পাশে কয়েকটা মডেল আছে, এটা আলফার মধ্যে তিনটা কালার,
এই যে আলফার আমরা একটা দেখিয়েছিলাম ৭,২০০ টাকা, আরো দুইটা কালার আছে। হ্যাঁ, এটা 4 ব্লেডের।
4 ব্লেড হবে। কিভাবে বুঝবেন অরিজিনাল আলফা?
ওকে, খোদাই করে লেখা আছে আলফা ফ্যান।
খোদাই করে লেখা। হ্যাঁ
ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি দেখাই
ব্লেডগুলো হবে 100% অ্যালুমিনিয়ামের, ঠিক আছে।
অ্যালুমিনিয়ামের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এছাড়াও আপনারা পাচ্ছেন হচ্ছে এই যে স্পেশাল একটা মডেল, জাজ মডেল না, হ্যাঁ এই যে এই ডিজাইনটার জন্য এটাকে বলা হয়, হ্যাঁ এটাকে বলা হয় art model.
এটা দেখাইছি না আমরা জাজ। ওরে, এটা একটু আনকমন, এটা ঘুরবে, Art model.
Design হচ্ছে জাজ, মডেল হচ্ছে আর্ট, ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের প্রোডাক্ট এটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, চমৎকার। এটার প্রাইস কত?
এই যে এটার প্রাইসটা থাকবে ডিসকাউন্ট প্রাইস ৭,২০০ টাকায়, তিন পাখা হবে।
তিন পাখা, ৭,২০০ টাকা।
এটাই কিন্তু এই পাশগুলাতে বা এই পাশগুলাতে কখনোই ঝং মরিচা বালু ধুলা ধরবে না, টোটালি অ্যান্টি ডাস্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যান্টি ডাস্ট।
কালার এখন যা দেখতেছেন 20 বছর পরে সেম পাবেন, ঠিক আছে, কারণ হচ্ছে ডোকু প্রিন্ট আর ব্র্যান্ড অলওয়েজ কোয়ালিটি মেনটেন করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই ফ্যানগুলো কি আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি দেন?
হ্যাঁ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্ট নেবেন। অনলি 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
এছাড়া আপনার পেছনে অনেকগুলো ফ্যান দেখছি, এগুলো কিসের?
এই যে দেখেন পাকিস্তানি ফ্যান।
পাকিস্তানি ফ্যান।
হ্যাঁ, আমাদের এই শোরুমটা স্পেশালি হচ্ছে ফ্যান।
আচ্ছা,
এছাড়া এই যে এই পাশে দেখতেছেন আমার উপরে হচ্ছে ডেকোরেটিভ ফ্যান।
ঝাড়বাতি ফ্যান যেগুলো, এগুলো অ্যাভেলেবেল আছে। ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ফার্মগেট এরিয়াতে, এখানে আনন্দ ছন্দ সিনেমা হল আছে, তার ঠিক উল্টা পাশে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 37 নাম্বার সব বেস্ট কোকারিজে চলে আসবেন।
আপনার কি 7 দিনে খোলা থাকে?
সপ্তাহে 7 দিনই খোলা আছে। আমাদের IMO WhatsApp নাম্বারটা সবসময় খোলা পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনার যে কোনো ধরনের পরামর্শ, কমপ্লেন, যে কোনো ধরনের মতামত বা হচ্ছে যে কোনো পছন্দের মডেল অথবা যে কোনো ধরনের হচ্ছে পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া IMO WhatsApp নাম্বারে জাস্ট মেসেজ দিবেন অথবা কল দিবেন আমাদেরকে।
আচ্ছা, দর্শক আপনারা যারা এই ধরনের ফ্যানগুলো নিতে চান চলে আসতে পারেন বেস্ট কুকারিজে। হিউজ পরিমাণ কালেকশন তাদের অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এসে দেখে শুনে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।